মক্কার ভোর তখনও পুরোপুরি ফুটেনি। আকাশ হালকা নীল, রাস্তা প্রায় ফাঁকা। বৃদ্ধ এক লোক সাফা পাহাড়ের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল। তার হাতে ছিল একটি পানির কলসি, চোখে ক্লান্তি আর মনে দুশ্চিন্তা। কয়েকদিন ধরেই মানুষের কানে আসছিল অদ্ভুত শব্দ। সাফা পাহাড়ের ভেতর থেকে যেন একটা প্রাণীর গর্জনের মতো আওয়াজ শোনা যায়। বৃদ্ধ লোকটি ভাবত, এটা নিশ্চয়ই ভূগর্ভের চাপ, আল্লাহই জানেন। কিন্তু আল্লাহর জান্নাতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহু বছর আগেই বলে গেছেন, কিয়ামত প্রতিষ্ঠিত হবে না যতক্ষণ না দাব্বাতুল আরদ বের হয়। তিরমিজি। কেউ পাত্তা দিত না। মানুষের চোখে পৃথিবী এখনও ঠিকই চলছে, বাজার, ব্যবসা, ঘর, প্রেম, রাজনীতি সব ঠিক। তবে আকাশের ওপারে আল্লাহর হুকুমের পর্দায় আজ কিছু একটা শুরু হয়ে গেছে। ফজরের আজান শেষ হয়েছে, মানুষ নামাজ পড়ে বাড়ির দিকে ফিরছে। হঠাৎ ধরর রম, এক ভয়ঙ্কর শব্দ। মাটি যেন দুলে উঠল। মানুষ আতঙ্কে চিৎকার করল, ভূমিকম্প, সবাই দৌড়াও! কিন্তু পরের মুহূর্তে তারা বুঝতে পারল, এটা কোনো সাধারণ ভূমিকম্প নয়। সাফা পাহাড়ের গায়ের বিশাল একটি অংশ ফেটে গেল, তপ্ত বাষ্প বের হতে লাগল এবং সেই ফাটল দিয়ে উঠে এলো এক বিশাল, অদ্ভুত, ভয়ঙ্কর সৃষ্টি। মানুষ দেখে স্তব্ধ, এ কি পশু না জিন না মানুষের মতো কিছু? না, এ কোনো পরিচিত প্রাণী নয়। এটাই সেই যার কথা Qur'an-এ বলা হয়েছে, আমরা পৃথিবী থেকে একটি জানোয়ার বের করব যা মানুষের সাথে কথা বলবে। সূরা নামল আয়াত সাতাশ ও বিরাশি। এ জানোয়ারের দেহ ছিল অদ্ভুত, কিছুটা উটের মতো, কিছুটা পাখির মতো, চোখ যেন আগুনের মতো জ্বলছে, কণ্ঠ গর্জনের মতো ভারী কিন্তু স্পষ্ট। মানুষ দৌড়াতে লাগল বিভিন্ন দিকে। দাব্বাতুল আরদ তখন শহরের দিকে এগোতে লাগল। পৃথিবী যেন নিজেই কাঁপছে তার প্রতিটি পদক্ষেপে। মক্কার মাঝখানে পৌঁছে দাব্বাতুল আরদ থেমে দাঁড়াল। হাজার হাজার মানুষ জড়ো হয়েছিল দূর থেকে তাকিয়ে থাকতে। কেউ কাঁদছে, কেউ আজান দিচ্ছে, কেউ আবার মনে মনে ভাবছে, এ কি সত্যিই কিয়ামতের আলামত? হঠাৎ দাব্বা তার মুখ খুলল। ভয়ঙ্কর হুঙ্কারের মতো শব্দ হলেও ভাষা ছিল পরিষ্কার, মানুষের ভাষা। সে বলল, হে মানুষ, তোমরা তোমাদের রবের আয়াতকে অস্বীকার করতে করতে আজ যে অবস্থায় এসেছ, আমি আল্লাহর হুকুমে তোমাদেরকে চিহ্নিত করতে এসেছি। এই দৃশ্য দেখে মানুষের হৃদয় যেন গলার কাছে উঠে এলো।
দাব্বা এগিয়ে এলো মানুষের দিকে। তার হাতে দেখা গেল আসমানি দীপ্তিযুক্ত একটি দণ্ড। হাদিসে এসেছে, সে মুমিনের মুখ উজ্জ্বল করে দেবে এবং কাফিরের মুখ কালো করবে। ইবনে মাজা। এবং ঠিক তাই হল। দাব্বা দণ্ড স্পর্শ করতেই কয়েকজন মানুষের মুখ সূর্যের মতো ঝলমল করতে লাগল। এটি এমন নূর ছিল যা লুকানোর মতো কিছুই নয়। একে দেখলেই বোঝা যায় এ ব্যক্তি ইমানদার ছিলেন। আবার কিছু মানুষ যারা আল্লাহকে অস্বীকার করেছিল, গুনাহ করে অনুতাপহীন ছিল, তাদের মুখ মুহূর্তেই অন্ধকার হয়ে গেল, যেন গভীর রাতের সাথে তাদের মুখ মিলেমিশে গেছে। এ চিহ্ন এমন ছিল যে কেউ তা মুছতে পারত না, ঢাকা দিতেও পারত না। হাদিস তাই বলে, মানুষ চাইলে লুকাতে পারবে না, জানোয়ার তাকে খুঁজে পাবে। মানুষ ভয়ে পাহাড়ে পালাল, কেউ ঘরের ভেতর তালা দিল, কেউ সমুদ্রে নেমে গেল। কিন্তু দাব্বা তাদের খুঁজে বের করল, কারণ এ ছিল আল্লাহর হুকুম। এক দিনের মধ্যেই পৃথিবীর সব মানুষের মুখে এক অমোচনীয় পরিচয় লিখে গেল দাব্বা। মানুষ ভাবল দাব্বাতুল আরদি হয়তো শেষ আলামত, কিন্তু না, কিয়ামতের সর্বশেষ ঘটনাবলী দ্রুত এগিয়ে যেতে লাগল। এক সন্ধ্যায় মক্কা, মদিনা, ইয়ামেন সব অঞ্চলে মানুষ দেখল দক্ষিণ দিগন্ত লাল হয়ে আলো ছড়াচ্ছে, আকাশে কালো ধোঁয়া উঠছে। শিশুরা কাঁদতে লাগল, আকাশে আগুন কেন? বৃদ্ধরা ভয়ে সাবান হয়ে গেল, কারণ তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সেই বাণী শুনেছিল, ইয়ামেন থেকে আগুন বের হবে এবং তা মানুষকে এক স্থানে জমায়েত করবে। সহি বুখারি। এবং ঠিক তাই ঘটতে শুরু করল। এক রাতে মানুষ দেখল ইয়ামেনের পর্বত ফাটল দিয়ে বের হচ্ছে আগুনের ঢেউ। আগুন উঠছে পাহাড়ের চূড়া পর্যন্ত। হাওয়া গরম, বাতাস দাও দাও করছে। শহরগুলো আলোকিত হয়ে উঠল, কিন্তু ভয়ঙ্কর লাল আলোয়। মানুষ দৌড়াতে লাগল, আগুন আসছে, আগুন আসছে। আগুন কোনো সাধারণ আগুন ছিল না, এটি ছিল ভয়ঙ্কর, বিশাল, তপ্ত আগুন, যা মানুষকে তাড়িয়ে তাড়িয়ে উত্তরের দিকে নিয়ে যেতে লাগল। হাদিসের ভাষায়, সে আগুন মানুষকে তাদের হাসরের ময়দানের দিকে জড়ো করবে। দুনিয়ার সব পথ তখন একদিকে, শ্যাম অঞ্চলের দিকে। মা তার শিশুকে নিয়ে দৌড়াচ্ছে, বৃদ্ধ লাঠিভর দিয়ে কাঁপতে কাঁপতে হাঁটছে। ধনী, গরিব, রাজার কেউ রক্ষা পাচ্ছে না। পেছনে আগুন যেন মানুষকে ডাকছে, চলো, তোমাদের রবের সামনে দাঁড়ানোর সময় এসে গেছে। মানুষ হাজার মাইল দৌড়ে উত্তরের দিকে জমায়েত হতে শুরু করল। দেখা গেল দাব্বাতুল আরদের দেওয়া চিহ্ন এখন স্পষ্ট। মুমিনদের মুখ নূরে ঝলমল, যেন আলো নিজে তাদের অনুসরণ করছে। কাফিরদের মুখ কালো, যেন পৃথিবী তাদের প্রত্যাখ্যান করছে। এই বিশাল জমায়েতে কেউ কথা বলছে না, সবাই স্তব্ধ। সবাই জানে এখন আর ফিরে যাওয়ার পথ নেই। এখন কেবল একটাই অপেক্ষা, শিঙ্গা ফুঁক। যখন সব মানুষ এক স্থানে জমায়েত হল, আকাশ নিস্তব্ধ হয়ে গেল।
পৃথিবীর বাতাস থেমে গেল, আগুনও হঠাৎ থেমে গেল, যেন তার কাজ শেষ। দাব্বাতুল আরদ আর দেখা গেল না, সে তার দায়িত্ব শেষ করেছে। মানুষ ভয় আর কাঁপুনি নিয়ে আকাশের দিকে তাকাল এবং প্রথমবার সবাই একসাথে বুঝল, এখন শেষ মুহূর্ত। আকাশে দূর থেকে আসা এক শব্দ, ধীরে, আরও ধীরে, কিন্তু শক্তিশালী। এটি সেই শব্দ। ইসরাফিল আলাইহিসসালাম শিঙ্গা হাতে দাঁড়িয়ে আছেন এবং যখন আল্লাহ হুকুম দেবেন, ফুঁক দাও, তখন সব কিছু শেষ হয়ে যাবে এবং শুরু হবে হাসরের নতুন পৃথিবী।